কবি আনোয়ারুল হকের একটি কবিতা, চন্দ্রবিন্দু। এখন আমি চাঁদের কথা ভাবতে থাকি, চাঁদের কথা বলতে থাকি। চাঁদ আমার জীবন জুড়ে। চাঁদনি রাতে, চাঁদনি রাতে একা আমি, একা আমি আকাশ তলে নাচতে থাকি। চাঁদকে নিয়ে স্বপ্ন দেখি, চাঁদের সাথে আড়ি, চাঁদের সাথে ঘুমিয়ে পড়ি, খেলা করি, খেলা করি একলা মনে, খুনসুটিতে অভিমানী, উঁকি মারি, উঁকি মারি একা চাঁদের বাড়ি। চাঁদ আমার জীবন জুড়ে, হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে আঁকি বুকি, আঁকি বুকি জীবন জুড়ে চাঁদের আলো জড়িয়ে নিয়ে সাবান দিয়ে মাখি। ঋতুবতী চাঁদের সাথে লজ্জা মেখে, লজ্জা মেখে চাঁদকে নিয়ে দিন দুপুরে ভুলে গিয়ে, ভুলে গিয়ে করি আড়াআড়ি। কে নিবি চাঁদ, কে নিবি চাঁদ রাতের মতো অন্ধকারে, অন্ধকারে জড়িয়ে আলো জোছনা হয়ে ভাসাভাসি, হাসাহাসি ইয়ার্কিতে হারাবি তুই চাঁদের আলো। তোর চোখে কি, তোর চোখে কি চাঁদের আকার রুটির মতো? কামার শালের কাস্তে হয়ে ধান কাটে রে, ধান কাটে রে আকাশ জুড়ে। আমার কাছে, আমার কাছে চাঁদের মতো পড়শি কে বা আছে ওরে? চাঁদের থালায় চেটে পুটে, চেটে পুটে খেয়ে চলি একলা মনে, তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি চাঁদের ঘোরে। শুভ রাতের সম্মেলনে, ঘাম ঝরানো সম্ভাষণে অবাক হয়ে তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি অন্য মনে, অভিসারের পরক্ষণে জমিয়ে ফেলি আড্ডাখানা চোখের কোণে, চোখের কোণে বর্ষা মেখে, বর্ষা মেখে চাঁদ যে আমায় জাগায় ডুবে ডুবে।